মানুষ যদি চায় চেষ্টা করে তো অনেক কিছুই সম্ভব আরবিতে আর আরবি ভাষায় একটা প্রবাদ আছে মানজাদ্দা ওয়াজাদা। যে চেষ্টা করে সে তো এই জমিনের উপর থেকে যদি আমরা আরো সোয়ালাকে পেতে চাই আল্লাহকে পেতে চাই সম্ভব আল্লাহকে পাওয়া সম্ভব আল্লাহ আল্লাপের সাথে পরিচিত হওয়া সুসম্পর্ক হওয়া যোগাযোগ হওয়া নিষ্পত মা আল্লাহ হাসেল এটা সম্ভব এটা একটু চেষ্টা করলেই হয় দুনিয়ার রাজাবাসার সাথে চেষ্টা করলে সম্পর্ক গড়া যায় না অনেক কঠিন কিন্তু হাদিসে কুচ্ছির মধ্যে এসেছে মানতলাবাণী অজাদানি আল্লাহ পাক বলেন যে আমাকে চেয়েছে সে আমাকে পেয়ে গেছে মান যে আমাকে চেয়েছে অজাদানি সে আমাকে অবশ্যই পেয়েছে হতো থানবির রহমতুল্লাহ রায় বলতেন তুমি চাও না এই জন্য পাও নাই দুনিয়া এবং আখেরাতে সাহায্য কর্তা একমাত্র আল্লাহ সাহায্যকারী একমাত্র একমাত্র আল্লাহ দুনিয়াতে বিভিন্ন মাধ্যমে তিনি সাহায্য করেন আসলে মূল আল্লাহ বন্ধু বন্ধুবান্ধবদের মাধ্যমে সাহায্য করেন স্ত্রীর মাধ্যমে সাহায্য করেন বাবার মাধ্যমে সাহায্য করেন ভাইয়ের মাধ্যমে সাহায্য করেন ব্যবসার মাধ্যমে সাহায্য করেন মূলত গোড়া ইশারা ইঙ্গিত আল্লাহ পাকের সাহায্যকারী আল্লাহ পাক একমাত্র সাহায্যকারী আল্লাহ পাকি দুনিয়াতেও এবং আখড়াতেও মৃত্যুর যন্ত্রণা যখন হয় তখন আল্লাহ যদি সহজ না করেন এটা সহজ করার মতো কোনো ওষুধ নাই কোনো ভালো ব্যবস্থা কোনো ব্যবস্থাপনাই নাই মৃত্যুর যন্ত্রণাকে লাঘব করার আল্লাহ চাইলে এটা সহজ হবে না হলে কঠিন হজরত ঈশা আলাহিসাল্লাম উনি মৃতকে জীবিত করতে পারতেন আল্লাহর ইশারায় এটা ওনার মর্যাদা ছিল পরে একদিন লোকজন এসে বলল যে আমরা হজরত নুয়া আলাইসাল্লামের এক সন্তানের কথা শুনেছি সাম তো আপনি তারে একটু জীবিত করে দেখান তো বলছেন যে নিয়ে তার কবরের পাশে নিয়ে যাও তার কবরের পাশে নেওয়া হইল হজরত ইসা আলাইসাল্লাম বলেন হে সাম আল্লাহর নির্দেশে তুমি জীবিত হয়ে যাও কবরের উপরে আস তো এ কবরের থেকে লাফ মেরে দাঁড়ায় গেছে তো সবাই দেখছে দেখছে পরে হজরত ইসা বললেন তো তুমি যখন মারা যাও তোমার দাড়ি তো সাদা ছিল কালো ছিল এখন দেখি সাদা যে অবস্থায় মারা গেছে সে অবস্থায় আওয়াজে আওয়াজ যখন আমার কানে আসলো আমি মনে করেছি যে কেয়ামত কায়ম হয়ে গেছে কেয়ামতের আতঙ্কে মুহূর্তের মধ্যে আমার কালো দাঁড়ি সাদা হয়ে গেছে কেয়ামতের আতঙ্কে তো ওই সাম ওই সময় বলেছিল যে হজরত ঈসা আলাই সাল্লাম বলেছেন যে কতদিন হয় তোমার মৃত্যুকাল সে বলছে পাঁচ শত বছরের মতো পরে সে বলল যে এই পাঁচ শত বছর আমি কবরে পাঁচ শত বৎসরেও মৃত্যুর যন্ত্রণা আমি বলতে পারি নাই তো কিছু কিছু খবর তো বিভিন্ন মাধ্যমে আসে যেমন এই মাধ্যমে খবরটা পাইলাম আমরা আল্লাহ পাক যদি সাহায্য না করেন কোনো জায়গায় কোনো আমরা সুযোগ পাব না না দুনিয়াতে না আখেরাতে না মৃত্যু সাখরাত চলাকালীন না কবরে না হাসরে না মিজানে না ফুলসেরাতে ফুলসেরাতের তো চিকন রাস্তা কেটে কেটে পড়ে যাবে জাহান্নামিরা জাহান্নামের উপর দিয়ে রাস্তা কেউ তো একবারই বিদ্যুতের গতিতে পার হবে কেউ পার হবে মায়ের মুড়ি খায়া ক্ষত হয়ে যাবে আর জাহান্নাবীরা কেটে কেটে নিচে পড়ে যাবে আল্লাহর সাহায্য থাকলে এগুলা কোনো বিষয় না আল্লাহকে পরম বন্ধু বানাই আপন আপন জানি আপন বানাই আল্লাহকে খুঁজি আল্লাহকে ডাকি আল্লাহকে সন্তুষ্ট রাখি এটাই উভয় জাহানে কামিয়াবির একমাত্র সফলতা আল্লাহকে আপন করা একজন বর্তমান আমাদের দেশে রাজনৈতিক পরিচয়টা কোনো প্রশংসার বিষয় না রাজনীতি মানি প্রতিহিংসা জুলুম যারা রাজনীতি করে কেউই দেশের স্বার্থ জনগণের স্বার্থে করে না ব্যক্তি স্বার্থ আর এটার ফলাফলও ভালো না আল্লাহকে নিয়ে ব্যস্ত হয়ে যাও আল্লাহকে খোঁজা নিজের যাকে যতটুকু আল্লাপক সম্পদ দিচ্ছেন টাকা পয়সা দিচ্ছেন স্ত্রী দিচ্ছেন সন্তান দিচ্ছেন তৌফিক দিছেন জ্ঞান বুদ্ধি দিচ্ছেন শক্তি সামর্থ্য দিয়েছেন সব কিছু দিয়া সব কিছুর বিনিময় যেন আল্লাহকে পেয়ে যায় এই হবে মাকসাদ সবকিছুর বিনিময় আমার আল্লাহ পাকের সান্নিধ্য দরকার সন্তুষ্টি দরকার নৈকট্য দরকার চিন্তা ভাবনায় বস আল্লাহ কেন্দ্রিক এত এই ব্রেন দিছেন কি দিয়া ব্রেন বানাইছেন এখনো বড় বড় ডাক্তারদের পঁচানব্বই পারসেন্টে খবর নাই ব্রেন কি দিয়া বানাইছেন আল্লাহ পাক এটা দিয়ে আল্লাহকে খোঁজা আর সে আজিমওয়ালাকে খোঁজা আকাশ নিয়ে চিন্তা করা তারকা নিয়ে চিন্তা করা এই তারকা একটা যদি খুলে পড়ে আমরা তো হয়ে না সূর্য তো আমাদের গায়ের উপরে পড়ে না শূন্য ভাসতেছে অত পাথর বিশাল বড় বড় পাথর উপরে আমরা দেখি না ভাসতেছে শূন্যের উপরে নিচে পড়ে না আমরা আমরা যে অবস্থানে আছি এর থেকে যদি একটু আগাই সূর্যের দিকে আমরা জ্বলে যাব আবার যে অবস্থায় আছি এর থেকে পৃথিবী যদি একটু দূরে সরে এটা বড় হয়ে যাবে আল্লাহর কুদরত কে এগুলা পরিচালনা করতেছে সৌরজগত সৌরজগত আর কোনো বিজ্ঞানী পরিচালনা করে না যার যার কক্ষপথে শেষে চলতেছে দুনিয়াতে একটা গাড়ি ড্রাইভারে চালায় তেল দিতে হয় এই যে কক্ষপথে গ্রহ উপগ্রহ চলে কে তেল দেয় কে চালায় চাক্কা কই চাক্কা ছাড়াই তো ঘুরতেছে সব আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা তখন আল্লাহকে পাওয়া সহজ হয় আল্লাহকে কাছে পাওয়া যাবে এক পর্যায়ে আর সহযোগিতা হলো আল্লাহ ওয়ালাদের সোহবত সোহবত ছাড়া সব কিছু কাঁচা আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন ও আখিরু দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সললা الله আলা নবি কারীম আল্লাহ নাই ওভার